আজকে রান্না করব আলু পটল শিং মাছের পাতলা ঝোল। তো যাই হোক, চলেন রান্না করি। পটলগুলোকে একদম ফাইল ফাইল করে কেটে নিয়েছি, এগুলোকে সুন্দর করে ক্লিন করে। আচ্ছা, রান্না করব কি পাবদা মাছ নাকি শিং মাছ বলেন তো? আসলে শিং মাছ দিয়ে রান্না করব, পাবদা মাছের ঝোল রান্না হবে। তো যাই হোক, মাছগুলোকে দেশি মাছ তো, ওই জন্য অতটা আসলে পরিষ্কার করাটা কঠিন, ও মাছই উঠে যাইতেছিল এরকম একটা ব্যাপার। এটা হচ্ছে মাছের ডিম। এদিকে আসলে ভাত হয়ে যাচ্ছে, ভাত উতলাই গেছে। পাতলা ঝোলের সাথে একদম মানে গরম ভাত খেতে আমার মনে হয় ভালো লাগবে। যেই গরম পড়ছে ভাই, ভালো মন্দ খাওয়ার কোনো উপায় নাই। যত বেশি মানে হালকা খাবার হবে ততই আসলে শান্তি শরীরের জন্য। যাই হোক, এই যে মাছগুলোকে হলুদ লবণ বেশি করে সুন্দর করে একেবারে হাত দিয়ে মাখায় মুখায় নিতে হবে। মাছে যত বেশি ভালো করে সব ময় মশলা লাগাবেন, মাছের আষ্টে গন্ধ তত কম করবে। যাই হোক, এদিকে আবার আমার কড়াই একদম গরম হয়ে গেছে। এমনিতেই বাইরে যে গরম, তার মধ্যে কড়াইও গরম হয়ে গেছে। তাড়াহুড়া করে পেঁয়াজ আর রসুনটাকে আমরা হালকা করে একটু ভেজে নেব। আমরা সবসময় আসলে আলাদা করে মশলাটা ভেজে রান্না করি, আর যেহেতু ঝোলটা পাতলা হবে এজন্য ঝোল মশলার পরিমাণ কম দিতে হবে। তো মাছটারে আসলে শিং মাছ, তাজা মাছ তো, এটাকে জাস্ট তেলের উপরে দিয়া একেবারে একটু হালকা করে নাড়াচাড়া দিতে হবে, যাতে আর কি একটু মাছটা ভাজা ভাজা হয়। আবার ওরকম না যে একদম কড়া ভাজা দেওয়া যাবে না, এটারে জাস্ট তেলের উপরে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে ব্যাস এইটুকু। এর মধ্যে আবার মশলাটা করার জন্য পাটায় এগুলো রাখা হয়েছে, পেঁয়াজ আর রসুনটাকে ভাজা। এদিকে আমার মাছও প্রায় আল্লাহর রহমতে হয়ে গেছে। এই যে ভাজা বলছিলাম যে তুলে রাখবো, দেখছেন নাড়াচাড়া দিয়ে বাস তুলে রেখেছি। ঝোলটা আসলে খুব পাতলা হবে এবং খুবই হালকা হবে, সেভাবেই আসলে রান্না করব আজকে। মানে খুব বেশি ভারী খাবার খাওয়া যাচ্ছে না গরমে। যাই হোক, এবার আমরা একটুখানি তেল দিয়ে আলু দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর সাথে দিলাম হলুদ। এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। সুন্দর করে নাড়াচাড়া দিলে একটু হবে কি, একটুখানি একটু হালকা ভাজা ভাজা হবে। দেখেন রোদ্দুরের কি অবস্থা, মানে মনে হচ্ছে কি বলবো, এত রোদ্দুর বাবা, সহ্য করা কঠিন। যাই হোক, এদিকে আমার আলুটা হচ্ছে, এর মধ্যে কাঁচামরিচ দিতে হবে। তো কাঁচামরিচটাকে আমার আম্মু ধুয়ে নিতেছে। এবার এর মধ্যে আমরা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে গরমের মধ্যে ঝাল খাইয়ে আর এক ঝামেলা, তো এই জন্য আমরা আজকে কিন্তু ঝালের পরিমাণটা দেখেন কম দিছি, কারণ এর ভিতরে এখনও পটল দেওয়া হবে। তো আলুটাকে একটু ভালো করে একটু কষাই নেব আমরা, তারপরে হচ্ছে এটার মধ্যে একটু পরে আমরা পটলগুলোকে দেব, কারণ আলু যেহেতু শক্ত, পটল তো নরম। এবার একটুখানি পরিমাণ মতো আমরা এটার সাথে পানিও দিয়ে দিলাম, যাতে আলুটা সিদ্ধ হতে তো একটু টাইম নেবে সেজন্য। তো যাই হোক, এখন এই যে আমার যে মাছ আর এই যে আমি পানিগুলোকে ঢেলে আর একটু পানি দিয়ে দিলাম, মানে সরি পটল দিয়ে দিলাম। পটলগুলো দেওয়ার কথা আসলে মানে বলতে যে পানি ভুলে ফেলাইছি। তো এবার এই যে সুন্দর করে কষাইতেছি আলু পটল আর একসঙ্গে দিয়ে মরিচ, এটাকে ভালো করে কষাইতে হবে। কষানো যত সুন্দর হবে তরকারি তত মজা হবে। ওইদিকে আবার পাবদা মাছ চড়াই দিছে আমার আম্মু।
তো এই যে এটাকে সুন্দর করে এটা হয়ে গেছে, পানিটা বেশ শুকায় আসছে। এদিকে আম্মু পানি শুকাইতে শুকাইতে আম্মু আবার একটু মশলাটাকে করে নিল। বাস মশলাটা হয়ে গেলে এই যে ঝোলটার পানিটা আমার শুকিয়ে গেছে। এবার মূলত আমরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে একটুখানি আমরা, এটা তো মাছ আমার আগে তো কষানোর পানিটা দিছিলাম, এবার মূলত আমরা এটার সাথে একটু ভালো করে মানে তরকারি টরকারি নাড়াচাড়া দিয়ে একেবারে সুন্দর করে সব একসঙ্গে মিশে যাওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা হলো এই ঝোলের মধ্যে আমরা এবার ঝোলের পানি ঢেলে দেব। যতটুকু পরিমাণ ঝোল লাগবে আমরা ঠিক ততটুকু পরিমাণই আসলে ঝোল দেব। তো যাই হোক, এদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো পরিমাণ মতো পানি দিয়ে আমরা এখন অপেক্ষা করতেছি কখন হয়ে যায়। হসপিটালে খাবার পাঠাইতে হবে, এই জন্য আম্মু এত তাড়াহুড়া করতেছে। এই যে বাটা মশলাটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। একদম দেখেন পাতলা একটা ঝোল রান্না করা হয়ে গেছে। মশলাটাকে জাস্ট সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এর ভেতরে মিশাই দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে ব্যাস আমাদের এটা নামিয়ে নিতে হবে। তো আমি আসলে অফ করে রেখেছিলাম ক্যামেরা। এই দেখেন আমার তরকারি হয়ে গেছে। 1 মিনিট পরেই আমরা এখন এটাকে নামিয়ে নিতেছি। গরম গরম ভাতের সাথে পটল আর আলুর পাতলা ঝোল। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।